فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমরা আলোচনা করেছিলাম জমির দুই ধরনের মুস্তাতির আর বারেজ। জমির মুস্তাতির শুধুমাত্র মারফু মুত্তাসিলের গুলোই হয়ে থাকে। এখন কোথায় কোথায় কোন কোন জায়গায় জমির মারফু মুত্তাসিলের জমির মুস্তাতির হয়ে থাকে বলল মাজির গায়েব আর গায়েবা, এই দুই জায়গায় শুধুমাত্র মুস্তাতির। আর মুজারের কয় জায়গা? পাঁচ। ইয়াফালু, তাফালু, তাফালু, আফালু, নাফালু। আর যেগুলো সিফাতি সেগা সবগুলোর উপরে মুতলাকান, তাতে ওয়াহিদ তাসনিয়া জমা যাই হোক। তারপর বলল যে দুই ধরনের জমির মুত্তাসিল আর মুনফাসিল, এর মধ্যে আসল হলো মুত্তাসিল। তবে যেই জায়গায় মুত্তাসিল ব্যবহার করা অসম্ভব সেখানে ব্যবহার করতে হবে মুনফাসিল। এই ধরনের স্থান প্রায় কতটি? পাঁচটা নাকি? এক নম্বর হলো যে যদি জমিরের আমেল, জমিরটা যদি তার আমেলের আগে মুকাদ্দম হয়ে যায় অথবা কোনো কিছুর মাধ্যমে ফাসিলা হয়। তিন নাম্বার ছিল যদি আমেলে মানবী হজব। চার নাম্বার আমেলে মানবী অথবা আমেলে আমেলে হারফ হয়, এই মতো অবস্থায় জমিরটা যদি মারফুর হয়। আর ছয় নাম্বার ছিল যে জমিরের দিকে এমন সিফাতি সেগার ইসনাদ যেই সিফাতি সেগাটা গায়রে মানহু আল্লাহর জন্য সাব্যস্ত, মানহু আলাহুর জন্য নয়, গায়রে মানহু আলাহু। তো এখানে আমরা বিশদ একটা আলোচনা করেছিলাম মানহিয়া লাহু আর গায়রে মানহিয়া লাহু। তো এটা মূলত খাবারটা সিফাতের নেই, মূলত খাবারটা সিফাতের নেই। সিফাত যেমন দুই প্রকার হয়ে থাকে, সিফাত বিহালিহি আর সিফাত বিহালি মুতাআল্লিকিহি। তো খাবারটাও অনুরূপ সিফাতের মতো কোন দিক থেকে, যে যদি বাদাল এলেম হয় তাহলে সিফাত, কিন্তু কবলাল এলেম হলে খাবার। জানে না তারপরে খবর মানে বলছে, তার মানে এটা হবে কি খাবার। আর যদি বাদাল এলেম মানে জানে আর পরেও বলছে, তখন ওটাই হয়ে যায় সিফাত। তো এই দিক থেকে খাবারটা সিফাতের নেই। তো কখনো দেখা যায় খবরটা যার খবর তার দিকে নয়, অন্যদিকে কি হয়ে যায়, নিসবত হয়ে যায়, তখন সে খবরের নাম বলা হয় গায়রে মানহিয়া লাহু। আর যার খবর তার দিকেই যদি হয় তাহলে হয়ে যায় মানহিয়া লাহু। জাইদুন কায়মুন, তাহলে কায়মুনটা মানহিয়া লাহু না গায়রে মানহিয়া লাহু? মানহিয়া লাহু। জাইদুন আমরুন জারিবুহু হুয়া, এবার কে? গায়রে মানহিয়া লাহু। জারিবুহু এটা মূলত খাবার হলো জায়েদ, যে প্রথমে আসছে, কিন্তু এটা খবর বানিয়ে দিয়েছি কার? আমরের, যে দ্বিতীয়ত আসছে। তাহলে উচিত ছিল মানহিয়া লাহু, মানে প্রথম যে মুবতাদা জাইদুন আমরুন যারিবুহু হুয়া, যারিবুহু হুয়া, এ হুয়াকে যারিবের মধ্যে থেকে বের করাটা ওয়াজিব। যদি এর মধ্যে থেকে ফাইল হুয়াকে বের না করি, জমির মুনফাসিল বের না করি, তাহলে ইলতিবাস আসবে যে এই যারিবুহু এর মধ্যে যে হুয়া জমির ফাইল আর সাথে যে হুয়া আছে সেটা তো মাফুলে বিহি, কিন্তু কোন জমির মারজাকে? ফাইলের জমিটা জায়েদের দিকে নাকি আমরের দিকে, বা ওই মাফুলের যে জমিটা আছে সেটা ফাইলে জায়েদের দিকে নাকি আমরের দিকে। তা এইটা বোঝানোর জন্য তখন সেক্ষেত্রে ওই সিফাতি সিগার মধ্যে ফাইলকে কি করা হয়? মুনফাসিল, মানে বের করা হয়। যখন বের করব তখন বুঝে নিব যে আসলে এই জমির মারজাকে যে প্রথমে আসছে। কিভাবে বুঝলাম? যেহেতু এই কাজটা হয়েছে কি জাহেরের খেলাফ, মানে কায়দার খেলাফ হয়েছে, তাই এই জমিরের মারজা এখন কি হবে? কায়দার খেলাফ হবে। জমিরের মারজা কায়দার কিভাবে খেলাফ কিভাবে হবে? জমিরের মারজা সচরাচর কোথায় খুঁজতে হয়? আকরাব। জমির বলছে যেহেতু আমি আসিছি খেলাফ, তাই আমার কাজও হবে এখন খেলাফ। ঠিক হ্যাঁ, এই ছিল আমাদের গায়রে মানহিয়া লাহু। তাই এক জায়গায় ইলতেবাস হওয়ার কারণে বাকি সমস্ত সূরাতেই কি করে দেওয়া হয়েছে? লাজিম করে দেওয়া হয়েছে, মানে একটা কায়দা বানিয়ে দেওয়া হয়েছে। যদিও এই কিতাবে যে উদাহরণ দেওয়া আছে হিন্দুন জাইদুন যারিবাতুহু হিয়া, তো যারিবাতুর যে ফাইল এর মধ্যে যে হিয়া, এটা কার দিকে যাচ্ছে? হিন্দুনের দিকে যাচ্ছে। এখানে ইলতেবাস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। কিন্তু অন্যান্য সূরাতে যেটা আমরা ইতিপূর্বে বললাম, এই সূরাতে লাজিম চলে আসছে ইলতিবাস। সুতরাং তার দিকে লক্ষ্য করে বাকি পুরো বাবের উপরেই কি করে দেওয়া হয়েছে? জারি করে দেওয়া হয়েছে। ঠিক আছে, আজকে আমাদের আলোচনা শুরু হবে দুই জমির যদি একত্রিত হয়। তো এই বাহাস হেদায়েতুন নাহতে ছিল না, এই বাহাস হেদায়েতুন নাহতে ছিল না, এটা কাফিয়ার বাহাস। ওয়াইজা ইজতামা যামিরানে, যখন দুইটি জমির জমা হবে, ওয়া লাইসা আহাদুহুমা মারফুআন, এমত অবস্থায় দুই জমিরের কেউই মারফুন নয়, তাহলে হয় উভয়টা মানসুব অথবা একটা মানসুব একটা মাজরুর। বুঝতেই পারলাম? যখন দুইটা জমির একত্রিত হবে আর এমত অবস্থায় লাইসা আহাদুহুমা মারফুআন, দুই জমিরের কেউই মারফুন নয়, হয় মানসুব দুটা অথবা মাজরুর। ফাইন কানা আহাদুহুমা আ'রাফ, অতঃপর যদি উভয়ের মধ্যে একজন আরাফ আর একজন কি হয় আসফাল হয়ে যায়, মানে একজন বেশি মারেফা আর একজন কম মারেফা। আমরা জানি জমির মধ্যে কি আছে, মারেফাদের কম বেশি আছে না, সবচেয়ে উপরের স্তরে মুতাকাল্লিম, তারপরে মুখাতাব, তারপরে ওটা বলতেছে দুইটা জমির আছে, দুইটার কেউই মারফুন নয়, এবং উভয়টার ভিতরে মারেফাতেরও কি রয়েছে তারতম্য। ওয়া কদ্দামতাহু, এবং যেটা বেশি মারেফা তাকে কি করে দিয়েছে মুকাদ্দাম। তাহলে এই ক্ষেত্রে যে দ্বিতীয় জমিটা আছে সেই জমিটিকে আমি মুত্তাসিল সুরাতেও নিয়ে আসতে পারি, মুনফাসিল সুরাতেও নিয়ে আসতে পারি। তো ফালাকাল খিয়ারু ফিসানি, তাহলে দ্বিতীয় জমির ক্ষেত্রে তোমার জন্য কি থাকবে ইখতিয়ার, মুত্তাসিল বিহা মুনফাসিল বিহা। তাহলে শর্ত ওখানে দেখতে পেলাম তিনটে, দুই জমির একাত্রিত প্রথম শর্ত হলো কোনটা কি হতে পারবে না, মারফুর হতে পারবে না। দুই নাম্বার শর্ত হলো উভয়টার মধ্যে একটা আরাফ ই হতে হবে, আসফাল হতে হবে। তিন নাম্বার হলো যেটা আরফ সবচেয়ে বেশি মারফা তাকে মুকদ্দম হতে হবে। এই তিনটা শর্ত যেখানে পূর্ণ হবে সেই স্থানে মুখাতাব মুতাকাল্লিমের জন্য ইখতিয়ার যে দ্বিতীয় যে জমিটা আছে তাকে মুত্তাসিল মুনফাসিল উভয় নিয়ে আছে, তার কি মাফুলে মুকদ্দাম ইজতামা ফিল, ঠিক আছে, জমিরানে কি হয়ে গেল তার ফাইল, ওয়ালাইসা আহাদুমা, এটা হবে হাল কার থেকে? জমিরানে থেকে। বুঝতে কি পারলাম? এটা হলো শর্তে আওয়াল, এখানটা কি হলো শর্তে আওয়াল ফাজাজাইয়া, আর এটা আবার শর্তে সানি হচ্ছে ফাইন কানা আরাফা, ঠিক আছে, কানা ফেল নাকেস আদমা তার ইসিম, আরাফা তার কি হয়ে গেল খাবার। তো বলতেছে যদি উভয়টার মধ্যে কি একটা হয় আরাফ ওয়া কদ্দামতাহু, এবং তুমি কি করেছো, এটা কি হয়ে গেল আত হয়ে গেল দ্বিতীয় ইয়ার পরে কানার পরে। যদি হয় উভয়টার মধ্যে একটা আরাফ এবং কি করো তুমি তাকে মুকদ্দমও করো, তাহলে এইটা জুমলাটা কার পর আত হয়ে গেল? এই শর্তের পরে। তো এটা হলো শর্তে সানি, এখানটা কি হলো শর্তে আওয়াল, এটা কি হলো শর্তে সানি। ফালাকাল খিয়ার এ ফাজাজাইয়া খাবার মুকদ্দম, আল খিয়ার কি হলো মুবতাদা মুআক্খার, ফি সানি মুতাল্লিক সাথে খায়ার সাথে মাসদারের সাথে, ঠিক আছে, বুঝতে পারলাম? এই শর্তে সানি আর এই জাযা মিলে আবার জাযা কার? এই শর্তে আওয়ালের। এই ধরনের তারকিব আমরা কোথায় করেছিলাম? শরমিয়াতে আমেলে তারকিব করছি, যেখানে শুধুমাত্র আলোচ্য বিষয়ই ছিল তারকিব আর তারকিব। তো এখানে দুই ধরনের কি আসছিল, দুইটা দুইটা করে শর্ত আসছিল, যে যখন দুই জমির একাত্রিত হবে এবং এমত অবস্থায় উভয় জমির মধ্যে কেউ মারফু নয়, অতঃপর যদি উভয়টার মধ্যে একটা কি হয় আরাফ হয়, ওয়াকাদ্দামতাহু, এবং তাকে মুকদ্দম তুমি করো। তো এটা হলো প্রথম শর্ত, এটা হলো দ্বিতীয় শর্ত, আর এটা হলো জাযা, জাযাটা কার? এই দ্বিতীয় শর্তে। এই শর্ত আর এ জাযা মিলে আবার জাযা কার? এই প্রথম শর্তের। কথা কি বুঝতে পারলাম? তার কি বুঝতে পারলাম? আছি তারা না আমি যেমন আতাই তু কাহু, মূলত আতাই তু কয়টা ফেল চাই? আতাই তু জাইদান দিরহামান, দুইটা মাফুল না, দুইটা মাফুল চাই। তো এটা তো শব্দ জাহের। এখন আমি মনে করি আমি জমির নিয়ে আসবো, তো জায়েদের জায়গায় মুখাতাব, জায়েদের জায়গায় কাকে নিয়ে আসবো? মুখাতাব। আমি বলতে চাচ্ছি তোমাকে আমি দিয়েছি, তখন কি বলবো? আতাইতু কা। এবার দেড়হামের জায়গায় আমি কি নিয়ে চলে আসবো? জমির নিয়ে চলে আসলাম কি হু। এখন এটা আর নাই, তাহলে বাঁচলো কি আতাই তু কা ইয়াহু। দুই জমির একাত্রিত হয়েছে না হয় নাই? এ মারফুটা ধরবো না, এ তো আগে নাফি হয়ে গেছে। দুই জমির একাত্রিত এবং কোনোটাও মারফু নয়। দ্বিতীয় শর্ত ছিল একটা আরাফ আর একটা হবে আসফাল, বেশি মারেফা আছে না নাই?
এটা হলো আসফাল, এটা হলো আরাফ। তৃতীয় শর্ত ছিল মুকাদ্দাম হতে হবে, মুকাদ্দাম হয়েছে না হয় নাই? এবার দ্বিতীয় যে জমির আছে তার জন্য আমাদের জন্য ইখতিয়ার, আমি একে মুত্তাসিলও বানিয়ে দিতে পারি, আবার মুনফাসিলও বানিয়ে দিতে পারি। আমি যদি মুত্তাসিল করি তাহলে পড়বো আতাই তু কা হু, আতাই তু কা হু, হু তাহলে কি হয়ে গেল মুত্তাসিল। আমার জন্য ইখতিয়ার, আমি তাকে কোন সুরতে নিয়ে আসতে পারি? মুনফাসিল। আ তুই তা আতাই তু কা ইয়া হু, সমঝ মে আয়া? তিনটা শর্ত। তো এই জন্য দেখো না বুঝুন, আতাই তু কাহু এটা কোন সুরতে নিয়ে এসেছে? মুত্তাসিল। ও আতাই তু কা ইয়াহু কি হয়ে গেল? মুনফাসিল। আচ্ছা, যদি দেখা যায় যে না এই জমির মধ্যে এখন মুখাতাব না, আমি কি নিয়ে চলে আসবো? এটাও গায়েবের জমির, যা আতাই তু হু, আমি তাকে সেটি দিয়েছি, আমি তাকে সেটি দিয়েছি। মনে কর এর জমির মার্জা কি জায়েদ আছে পূর্বে, আর এটা হলো দেরহাম। এখন বলো কোন শর্তটা নাই? কোন শর্তটা নাই? আরাফ নাই। ফাইন কানা আহাদুহুমা আরাফা, তো এটা কি আরাফ মার আসফাল কিছু আছে? তার মানে এখানে আমার ইখতিয়ার নাই, এটা মুনফাসিলই হবে, শর্ত যে নাই। অথবা দ্বিতীয় শর্ত কি বলেছে যে আছে ঠিক আছে, কিন্তু মুকাদ্দাম নাই। মনে করে আতো তো কেমন মুখাতাব কি বলছি যে তোমাকে দিয়েছি সেটা, কিন্তু আগে কি করে দিয়েছি? একে করে দিয়েছি। আতাই তুহু মানে এই দেরহামকে আগে নিয়ে চলেছি, আর পরে বলছি তোমাকে দিয়েছি ইয়াকা। এখন কোন শর্তের ভিতরে নাই? মুকাদ্দামের সুরতটা নাই। তাহলে এই তিনটে শর্তের মধ্যে যদি একটা ফোত হয়ে যায় তাহলে এটা মুনফাসিলের স্থান। দ্বিতীয় জমিটাকে আমার কি নিয়ে আসতে হবে? মুনফাসিলই নিয়ে আসতে হবে। সামনে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে দিয়ে এটা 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 একটা, এটা মাফুল, এটাও মাফুল, যেখানে দুটাই জমি ছিল কি মানসুব। এবার এখানে যেটা নিয়ে আসছে একটা মাজরুর আর একটা কি মানসুব। জর বি এর মাসদার, জর বি আমার প্রহার করা, কা তোমাকে। কোন কোন জমির একত্রিত হয়েছে? ইয়া মুতাকাল্লিম আর কাপ মুখাতাবের। এবার এর মধ্যে কোনটা কি মারফুর জমির? না। ইয়া মুতাকাল্লিম যদিও ফাইল, কিন্তু সে তো এখন মারফুর জমির না, কিসের জমি রেখেছে? মাজরুরের জমির। তাহলে আমার দুটো শর্ত পূরণ হয়ে গেছে। প্রথম শর্ত পাওয়া গেছে যে কোনোটাও কি নয়, মারফুর নয়। দ্বিতীয় শর্ত কি ছিল? আরাফ মারফ হতে হবে না, আরাফ আসফাল হতে হবে। তো আরাফ আসফাল আছে না নাই? ইয়া মুতাকাল্লিম হলো আরাফ, কাপ মুখাতাব হলো আসফাল। সমাজ মে আয়া? এবার তৃতীয় শর্ত ছিল মুকাদ্দাম হতে হবে। ইয়া মুতাকাল্লিম মুকাদ্দাম নাকি? মুকাদ্দাম নয়, মুকাদ্দাম। তার মানে এবার যে কাপ দ্বিতীয় জমির, একে আমি মুত্তাসিলও নিয়ে আসতে পারবি, মুনফাসিলও নিয়ে আসতে পারবি। তার মানে আমি ডাইরেক্ট জরবি কা বলতে পারি, জরবি ইয়াকাও বলতে পারি, জরবি কা অথবা জরবি ইয়াকা। বাত সমঝ মে আয়া? अच्छी तरह।
এখানে দুটো উদাহরণ দিয়ে দিয়েছে। এবার হচ্ছে ওয়া ইল্লা, এটা কাহা সে ইস্তিসনা হওয়া, ওয়া ইল্লাম ইয়াকুন কাযালিক, ওয়া ইল্লা মূলত ওয়া ইন লা মানে যদি এমনটা না হয়, তিন শর্তের কোনো একটা যদি না হয়, তো ফাহুয়া মুনফাসিলুন, এটা জাযাইয়া মুবতাদা খাবার, তাহলে কি হবে? মাকামটা মুনফাসিল হি হবে। সমাজ মে আয়া না? যেমন এটা কিসের উদাহরণ দিয়েছে? আতাই তু হু ইয়াহু, উভয় বারাবার, কয় দুই নম্বর শর্তটা নাই। আও ইয়াকা, এটা মুকাদ্দামের শর্তটা নাই, যে মনে করেন এটা না, এটা দিয়েছি আতাই তুহু ইয়াকা, তাহলে মুকাদ্দাম শর্ত নাই। সমাজ মে আয়া, আমি এমনটা বলতে পারবো না আতাই তু হু হু, পড়তে কি ভালো লাগছে খুব? ঠিক না? তো পড়তে ভালো লাগতেছে না এমনিতে, এই জন্য কায়দা দেখো এখান পর্যন্ত ক্লিয়ার। ওয়াল মুখতার, জমিরের আরো সুরাত নিয়ে আসছে। ওয়াল মুখতার মানে তোমার ইখতিয়ার, ভালো বা পছন্দনীয়। কোথায় কার মধ্যে গেছে? ফি খাবারে বাবে কানা, মানে কানার খবরের মধ্যে। কানার যে বাব আছে না, মানে আফালে নাকেসার যে খবরের, আফালে নাকেসার খাবার যেটা, তার জন্য জমিন নিয়ে আসাটা। আল ইনফেসাল, কোনটা বেশি মুখতার? ইনফেসাল মানে জমির মুনফাসিল, তার মানে কানার ইসম আসবে আর কি আসবে? খবর। তো কানার খবরের জায়গায় আমি কি নিয়ে আসবো? জমির। আমরা তো জানি যে জমির গুলো কি হতে পারে, ঈদকালকে গতকাল বললাম মুবতাদা হইতে যেমন পারে, খাবার হইতে পারে, পারে না? তারপর আর কি বলছিলাম, ফাইলও বানিয়ে দিয়েছিলাম। তাহলে এখন কি দেখছি যে কানার খবরও হতে পারে, কি হতে পারে? এখন মনে করো পূর্বে বলা হয়েছে যে কানা জায়দুন কয়মান, জায়েদ খাড়া থা, হ্যাঁ কানা জায়েদ কয়মান, জায়েদ খাড়া থা, তুম ভি খাড়া থে, জায়েদ খাড়া ছিল, তুমিও খাড়া ছিলে। এখন বলো ওয়া, এটা উদাহরণ স্বরূপ, ওয়া তুমি ছিলে, তাহলে কি বলবো? কুনতা না? ওয়া কুনতা, আর কয়মান বলবো না, কয়মানের জন্য জমিলে চলে আসবো, জমিলে আসবো কি দরকার, একটা তো উল্লেখ হয়ে গেছে। তাহলে কি নিয়ে আসবে এবার? ওয়া কুং তাহু, হুয়ের মারজা, জায়েদ খাড়া থা, তুম ভি খাড়া থে। এখন এই যে জমিটা, এটা কানা বাবের কানার খবর না, বলছি এই কমিটি এত ক্ষেত্রে পছন্দনীয় হলো কি নিয়ে আসা? মুনফাসিল। তার মানে কোন তাহুর চাইতে কোনটা উত্তম? ইয়াহু, কোন তো ইয়াহু বা কোন তা ইয়াহু, জায়েদ খাড়া ছিল, তুমিও খাড়া ছিল, তার কি ফেলে না কেস তার ইসিম, আর ইয়াহু তার কি খাবার। সমাজ মে আয়া? গতকাল কাআন্নাহু হুয়া, কাআন্নাহু হুয়া, এটা কিসের উদাহরণ? কাআন্নাহু হুয়া, কাআন্নার খবর বান গিয়া হুয়া মুনফাসিল।
সমাজ মে আয়া? তাহলে এখানে কি বললো যে কানার খবরের ক্ষেত্রে মুখতার পছন্দনীয় হলো আল ইনফিসাল, কোন জমির নিয়ে আসা? জমিরে মুনফাসিল। তবে মুবতাদার খবরের ক্ষেত্রে মুনফাসিলই আসতে হয়, মুনফাসিল আসা কি ওয়াজিব। জাইসা জায়েদ হুয়া, এনে জাইদুহু বলতে পারবো? জাইদু বলতে পারবো? কি নিয়ে আসতে হবে? জাইদুন হুয়া, জাইদ হলো সেই, জাইদুন হুয়া, জাইদ হলো সেই, মুবতাদা খাবার। নয়া নয়া টার্ম আ গিয়া, নিত্য নতুন বিষয়, এগুলো কি ছিল? তাহলে এখানটা কি বললো যে শুধুমাত্র খবর, কানার খবরের ক্ষেত্রে জমিরে মুনফাসিল নিয়ে আসাটা উত্তম, মুত্তাসিলও নিয়ে আসতে পারবি। আমরা এর মধ্যে কি দিয়ে বললাম যে মুবতাদার খবর জমিরে মুনফাসিলই নিয়ে আসতে হবে, মুত্তাসিল চলবে না। ওয়াল আকসার, এটা মুবতাদা, এটা তো মুবতাদা না, আর ইনফিসাল খবর, এটা মুতাল্লিক এই মুবতাদার সাথে, ঠিক আছে? ওয়াল আকসার এটা মুবতাদা, আর লাউলা এগুলো কি হিসেবে সব মুরাদুল্লাহ খাবার। তো বলছে আল আকসার মানে আরবরা অধিকাংশ এভাবে বলে লাউলা আংতা ইলা আখিরিহি, লাউলা আংতা ওয়া আসাইতা ইলা আখিরিহি, অর্থাৎ লাউলা ইমতিনাইয়ার সাথে যে জমির আকসার কি আছে? জমির মুনফাসিল, আংতা জমির মুত্তাসিল মুনফাসিল, চলতেছে মাকাম জমিরে মুত্তাসিল মুনফাসিল নিয়ে আসার। তো বলতেছে আল আকসার মানে অধিক ব্যবহার, আরবরা অধিক এভাবে বলে লাউলা আংতা ইলা আখিরি মানে জমির আখির পর্যন্ত চালাও, লাউলা আংতা লাউলা আনতুমা লাউলা আনতুম লাউলা আনতি লাউলা আনতুমা, এইভাবে পুরোটাই চালাও। আর কিভাবে বলে ওয়া আসাইতা ইলা আখিরি, তার মানে কি আফালে মুকারাবা আসাতা, তো আসাইতার সাথে কোন জমির মুত্তাসিল, লাউলা ইমতিনার সাথে কোন জমির মুনফাসিল। তার মানে আরবরা লাউলা ইমতিনার সাথে কোন জমির ব্যবহার করে? মুনফাসিল, আর আফালে মুকারাবা আসার ক্ষেত্রে মুত্তাসিল। এটাই তাদের আকসার ব্যবহার। কথা কি বুঝতে পারলাম? তো লাউলা আংতা লাউলা কেন আমরা জানি লাউলার সাথে ব্যবহার আছে, লাউলার সাথে কোন ই আসবে মানে মুবতাদা আসবে, লাউলা ইমতিনা একবার দুইটা জুমলার উপর আসবে না, লাউলা আলিয়ুন লাহালাকা উমার, তো লাউলা পরে যে ইসিমটা আছে সেটা কি হবে? মারফু মুবতাদা, তার মানে কিসের জমি রাস্তা হবে? মারফু মুনফাসিল, ঠিক হ্যাঁ। আচ্ছা এখানে দেখো তো বলতেছে তাহলে লাউলা ইমতিনার সাথে মুনফাসিলের জমির এটা আকসার, আর এবং আসাইতা তার মানে আফালে মুকারাবার সাথে মুত্তাসিলের জমির, ঠিক হ্যাঁ, ইলা আখিরি। এটা তো হাল বানাই দিলাম আসাইতার সাথে, যে মতো অবস্থায় সেটা শেষ পর্যন্ত। আসাইতা আসাইতুমা আসাইতুম আসাইতি আসাইতুমা আসাইতুন্না আসা আসায়া আসাউ আসাত আসাতা আসাইনা, পুরো জমি লাগাই দাও। বলছে ওয়া যা আকা এবং আরো বর্ণিত এভাবে এসেছে, এটা হলো আকসার, এটা হলো আকসার যে লাউলা ইমতিনার সাথে মুনফাসিল আর আসার সাথে মুত্তাসিল। তো বলছে ওয়া যা আকা এবং এসেছে লাউলা কা ওয়া আসাকা, তার মানে কিস তারা আ গিয়া? মুত্তাসিল ভি আ গিয়া।
লাউলাকা কিসের জমির? মুত্তাসিলের জমির না? আসাকা কিসের জমির? মুত্তাসিলের জমির। এখানে মুত্তাসিলের জমি ছিল, এটা মুত্তাসিলের জমির, কিন্তু এটা হলো ফাইলের জমির, আর এটা হলো মাফুলের জমির। এখানে হলো তার মুবতাদার জমির, আর এটা হয়ে গেছে তার কিসের জমির? মানে এটা নিয়ে ইখতিলাফ, যেটা তো কিস জায়গা পার গিয়া কিভাবে এই ইখতিলাফটা ই করা যায়। এভাবে আসলে তো কোনো সমস্যাই নাই। লাউলার পরে কি আছে? মুবতাদা আছে, মুনফাসিল আছে, এটা হলো কোনো সমস্যা নাই। তো বলতেছি এভাবেই আছে লাউলাকা আসাকা। তো তাহলে এই কাপটা কি হবে? কাপ তো মুত্তাসিলের জমির, এটা তো ফাইনাল। কাপ যে মুত্তাসিলের জমির এটা ফাইনাল, মানসুব মুত্তাসিলের জমির না? কাপ মা কা কুমা কুম কে কুমা কুম আইলা সব মানসুবের জমির না, মুত্তাসিলের জমির না? তো ইমাম আখফাস বলতেছেন লাউলা কা, এই কাপটা হবে মাজরুরের মুত্তাসিলের জমির, যেটা মারফুর স্থানে কি হয়েছে, ব্যবহার হয়েছে। বুঝতে পারিনি? কাপটা মাজরুর মুত্তাসিলের জমির কার স্থানে আসছে? মারফু, মানে ধার করে আসছে মারফুর স্থানে, মারফুর কাছ থেকে ধার করে সে নিজে এখন এসছে। আসা কা, এটা হলো মানসুব মুত্তাসিলের জমির, সে ধার করে কার কাছে এসেছে? ফাইলের কাছ থেকে, মারফুর কাছ থেকে। জায়গাইলা মারফুর না? ইমাম সিবাই বলছেন আর এটা লাউলা হরফে জার, আর এটা মাজরুর মুত্তাসিলের জমির, শেষ। আরে আসা কাল আসা বিমানা লা আল্লাহ, আল্লাহ আল্লাহর সাথে মানসুবেরই আছে, কারণ আল্লাহর কি আছে? ইসিম না? খতম। কথা বুঝতে পারলে? ইমাম আখফাস বলছেন মানে তাবিল কিভাবে তাবিল করব? এগুলো তো স্থানে কার এসেছে চলে এসেছে, আন্তার স্থানে কাপ চলেছে না, এর আসা তার স্থানে কাপ চলেছে না। ইমাম আখফাস বলছেন তাবিলটা এভাবে করো, লাউলার সাথে কাপ, এটা মাজরুর মুত্তাসিলের জমির, ওই পাক্কা কথা যে মাজরুর মুত্তাসিলের জমির, কিন্তু কার কাছ থেকে ধার করে এসেছে? মারফু মুত্তাসিলের কাছ থেকে ধার করে এসেছে। এটা কিসের জমির? মাহফুল মানসুব মুত্তাসিলের জমির, কার কাছে ধার করে এসেছে? মারফু মুত্তাসিলের কাছে ধার করে চলে এসেছে। ইমাম সিবাই বলছেন সমস্যা নাই, লাউলা হলো হরফে জার, হরফে জারের সাথে মাজরুর মুত্তাসিলের জমির আছে, এটা মাজরুর মুত্তাসিল জমির, তাবিল করার প্রয়োজন নেই। আসা তো বলছে আসা বিমান আল্লাহ আল্লাহ, কেন? লা আল্লাহ তারাজির জন্য আছে, আসাটা কিসের জন্য আছে? তারাজির জন্য আছে। তো আসাটা কোন অর্থে আছে? লা আল্লাহ, আর লা আল্লাহর সাথে কোন জমির আছে? মানসুবের, এটা মানসুবের জমির, খতম। আচ্ছা তারা ইলা আখিরি, এটা তো হাল হয়ে গেল কার থেকে? আশাকা থেকে, ঠিক আছে? মাতো আর মাতো বালে মিলে জুলহাল, আর ইলা আখিরিহি জরহ মুস্তাকার হাল বিমুনতাহিয়ান, যে মতো অবস্থায় সেটা চালাইতে হবে, মানে একবারে শেষ পর্যন্ত। তাহলে লাউলা কা, লাউলা কুমা, লাউলা কুম, লাউলা কি, লাউলা কুমা, এভাবে চালাও। আসাকা আসাকুমা আসাকুম আসাকি আসাকুমা আসাকুম, এভাবে চালাও। এবার আছে নুনে বেকায়া। এ সমস্ত আলোচনা হেদায়েতুন নাহতের মূল ইবারতে ছিল না সম্ভবত। নুনে বেকায়ার কথা বলছে।
এখন বলছেন নুনুল বেকায়া মাআল ইয়া কিসকে সাথ, তার মানে ইয়া কোন সা ইয়া, ইয়া মুতাকাল্লিম লাজিমাতুন, লাজিম কিসকে আন্দার ফিল মাদি, তার মানে মাজির সমস্ত সিগার ভিতরে যদি মাজির শেষে ইয়া মুতাকাল্লিম চলে আসে নুনে বেকায়া ওয়াজিব। জরাবা, এবার বলছে সে আমাকে মেরেছে, তাহলে আমি কি বলবো? জরাবি। তাহলে ফেলের সুরাতি কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে যাবে। এন্ড একে রক্ষা করার জন্য তখন কি আছে? নুনে বেকায়া। তার মানে নুনে বেকায়া এখানে কি লাজিম পড়তে হবে জরাবা নি, জরাবা নি, সমাজ মে আয়া। আচ্ছা, এটা শুধুমাত্র ওয়াহিদের না, 14 কে 14ই। জরাব তু নি, তুমি আমাকে মেরেছো, মানে আমি আমাকে মেরেছি, জরাব তা নি, ঠিক না? আর জরাব তু নি বলা যাবে কি? জরাব তু নাফসি বলতে হবে। কি বলতে হবে? ফাইলের জমি মাফিলের জমির একই জাতের জন্য এটা হওয়াটা আম ফেলের জন্যই নাই, খাস ফেলের জন্য, যেটা আফালে কুলুবে জায়েজ আছে, কিন্তু এই ক্ষেত্রে জায়েজ নাই। তখন কি বলতে হবে? জরাব তু নাফসি, আমি আমার নাফসকে কি করেছি? মেরেছি। হ্যাঁ, জরাব তা নি, এবার ঠিক আছে, ঠিক হ্যাঁ। এবার বলছে অফিল মুদারে, আর মুজারের মধ্যেও নুনে বেকায়া লাজিম, তবে কোন ক্ষেত্রে? আরিয়ান, এমত অবস্থায় মুজার এটা খালি হবে আনিন নুনিল এরাবি, কোন সূরাতে? নুনে এরাবি থেকে। তাহলে নুনে এরাবি কোনটা কোথায় কোথায় নাই? পাঁচ সেগাই, পাঁচ সেগা না চার সেগা, পাঁচ সেগা। নুনে এরাবি নাই, এভালু তাভালু তাভালু আভালু নাভালু, এই পাঁচ সেগাতে নুনে এরাবি লাজিম, ঠিক আছে। তার মানে বলতে হবে কি? তাদরিবু নি, আর ইয়াদরিবু নি, আদরিবু, এই আদরিবু নি বলা হয় ভাই, আদরিবু নাফসি, ঠিক है, সমাজ মে আয়া। তো তারকিব এটা হলো মুবতাদা, এটা হলো মাফুল ফি মুকদ্দাম কার, এই লাজিমাতুন ইসমে ফাইলের, আর এটা হলো মুতাল্লিক এই ইসমে ফাইলের। তার মানে এটা পুরোটা কি হলো আমার খাবার। এই ফিল মুজারে এটা আত ফিল মাজির উপরে, আর রিয়ান এটা হলো হাল কোথা থেকে? মুজারি থেকে, ঠিক আছে। তো আমরা জোর দিতে পারবো? জোর দিতে পারবো না, দেখাতে দিচ্ছি। আর আনি নুলেল এরাবি মুতালেকে আরিয়ান, ঠিক আছে। তাহলে এটা হলো হাল এ ফিল মুজারে, এফ এর আত ফিল মাজির উপরে, এফ এর মুতালেক লাজিম। তাহলে এবার আমরা নাট বল্টু জোর দিতে পারবো, বাস। ও আংতা, তাহলে মাজির সমস্তের মধ্যে নুনে যদি বিয়া মুতাকাল্লিম চলে আসে তাহলে নুনে বেকায়া লাজিম, আর মুজারে যদি কি থাকে নুনে এরাবি থেকে খালি থাকে তাহলে লাজিম, আর যদি নুনে এরাবি চলে আসে তাহলে আনতা মুখাইয়ার, নিয়ে আসতে পারো না নিয়ে আসতে পারো। যেমন বাকি তাসনিয়ার ক্ষেত্রে লাগাও তাজরিবানি, ওখানে লাগিয়ে দাও, তাজরিবা নিয়েও পড়তে পারো, তাজরিবা না নিয়েও পড়তে, নি নিয়েও পড়তে পারো। তাজরিবুনা জমা মুজাক্কার হাজির না, এখানে নুনে এবারে যদি আসি তাহলে কি পড়তে হবে? তাজরিবু না নি অথবা তাজরিবু নি। চলো আনতা মুখাইয়ার, ঠিক আছে। এবার বলছে ওয়া আনতা মা আন নুন ফিহি, ওয়া আনতা, এবার অটকান্তা বুঝি, ওয়া আনতা মুবতাদা, মুখাইয়ারুন হয়ে গেল তার খবর, মানে তুমি কি, তোমার ইখতিয়ার রয়েছে। কোথায় কোথায়? এক নম্বর হলো মা নুনে কিসকে সাথ, মানে নুনের আবি কে সাথ, এমত অবস্থায় নুনটা কোথায়? ফিহি মানে ফিল মুজারে, যেটা ইতিপূর্বে বললাম। তার মানে মুজারের মধ্যে যদি নুনে এরাবি থাকে আনতা মুখাইয়ার, তুমি ওখানে নুনে বেকায় নিয়ে আসতেও পারো, না নিয়ে আসতে পারো। আর কার ভিতরে? লফজে লাদুন, আর ইন্নার ভিতরে, আর ওয়াখাওয়াত তার সমগোত্রীয়। তাহলে লাদুনের যদি আমি নুনে এরাবি নিয়ে আসি তাহলে কি করবো? লাদুন নি, নুনে নুনে ঈদগাম না। আর যদি না নিয়ে আসি তাহলে লাদুনি। ইন্নার সাথে যদি নিয়ে আসি ইন্না নি, না নিয়ে আসি ইন্নি। আনা মুখাইয়ার না, আনতুম মুখাইয়ারুনা না, जो भी চাহে, ঠিক है। আর ওয়াখাওয়াত কান্না, তাহলে কি আছে? কান্না নি, যদি না নিয়ে আসি কান্নি, ঠিক है, ক্লিয়ার? তাহলে এটা হয়ে গেল মুবতাদা, এই মুখাইয়ার হয়ে গেল তার খাবার, মা হলো মুজাব, এটা হলো জুলহাল, ফিহি হয়ে গেল তার হাল, জুলহাল হাল মিলে মাতুফ আলাই, আউয়াল সানি সালিস, ঠিক আছে। এবার এতলা লিয়া মা মুজাবের মুজাবিলে মুজা মুজাবিলে মিলে মুখাইয়ারুনের কি হয়ে গেল? মাফুলে ফি মুকাদ্দাম। বাত समझ में आया? अच्छी तरह तारकीब না বুঝলে कैसा होगा? वो ইয়াখতার পছন্দনীয়, কার মধ্যে? ফি লাইতা মুতাল্লিক, আর মিন মাতুফ, মাতুফে সানি, মাতুফে সালেস, রাবে। এখন বলতেছে নুনে বেকায়াটা মুখতার পছন্দনীয়, কার কার মধ্যে? লাইতা, হরফ মুসাব্বাহ বিল ফেল যে লাইতা, তার মানে ওখানে নুনে বেকায়াটা নিয়ে আসাটা উত্তম। লাইতা নি, লাইতি বলতে পারি, তবে লাইতা নি, ঠিক হে। মিন এর সাথে যদি কি লা যায় ইয়া মুতাকাল্লিম, তাহলে কি বলতে পারি? মিন্নি, উত্তম না। আননি, কদনি আর কতনি, এই দুটার অর্থ হলো হাসবুক, মানে যথেষ্ট, মানে আমার জন্য যথেষ্ট। তখন কি বলবো? কতনি বা কতি বা কদি। নুনে বেকানে আসলে কি বলবো? কদনি, আর এর সাথে কতনি, মানে আমার জন্য যথেষ্ট, ঠিক হে। ওয়া আকসুহা, মানে এখানে ফের উত্তম নয়, কার আকস? ইখতার রে আকস, কোনটা? লালের মধ্যে। তার মানে লালের মধ্যে নুনে বেকে আর না নিয়ে আসাটাই উত্তম, এর বিপরীত না, এগুলো উত্তম না, যেগুলোর ভেতরে নুনে বেকে এটা নিয়ে আসাটা কি মুখতার, উত্তম। আর ওয়ারি আকস কেটা লাল্লা, মানে লাল্লার ভিতরে না নিয়ে আসাটা উত্তম। তার মানে কি পড়তে হবে? লাল্লি, লাল্লা নি নয়, লাল্লা নি এটা নয়, লাল লি, লাল্লা নি কোথাও কি এরকমটা আছে কি? না পড়ি, লাল্লি আছে। बात अच्छी तरह समझ में आया?
এই হলো আমাদের জমিরের ইস্তেমাল। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।